প্রতিদিনের মতো আজও ঘুম থেকে টেনে তুলে দেওয়া হয়েছে, তবে আজ একটু ব্যতিক্রম। ঘুম থেকে তুলেছে কেউ একজন যার ঠোঁটের হাসি আর চোখে রাগের আভা। নাস্তার টেবিলে বসে ঝিমুচ্ছি। আগে আম্মু কান ধরে তুলতেন, আর এখন এখন তো রূপা আছে। ওর পদ্ধতি একটু ভিন্ন, কান ধরে না, তবে কামড় দেওয়ার অভ্যাসটা যেন সার্টিফিকেট সহ পাকাপোক্ত। প্রেমের সময় সব কিছুই যেন মধুর লাগে। ওর ওই কামড়গুলো ভালোবাসার ছোঁয়া বলে মনে হতো, কিন্তু বিয়ের পরে জীবনটা যেন হলুদ পাতার মতো। উপকারে লাগে ঠিকই, কিন্তু স্বাদটা তেতো। কথায় বলে, সুখে থাকতে ভূতে কেলায়, আর আমি সেই সুখে থাকা লোক যার সুখটা রোজ রূপার রাগে ফাটে।
এই, তুই এখন ঝিমাচ্ছিস কেন?
রূপার কণ্ঠে রাগ আর চোখে সন্দেহ। তুই বলায় কারো অবাক হওয়ার কিছু নেই। প্রথমে ছিলাম ক্রাশ, তারপর বেস্ট ফ্রেন্ড, তারপর প্রেমিকা, আর এখন বউ। সম্পর্কের পদোন্নতি হয়েছে ঠিকই, কিন্তু ভাষার উন্নতি হয়নি। তুই থেকেই যায়। আমি হেসে বলে, তোর কামড়ে বিষ ছিল মনে হয়, ধীরে ধীরে মৃত্যুর দিকে যাচ্ছি। এমন সময় আম্মু এসে টেবিলে বসে বললেন,
এই, তোর গাল লাল কেন?
একটা সোনালি সুযোগ পেয়ে আমি বলেই ফেললাম, আর বলো না আম্মু, কুত্তায় কামড় দিয়েছে।
কি বলিস, কুত্তা তোরে কামড় দিল কেন?
সেটাই কুত্তারে জিজ্ঞেস করো। আমার কথা শেষ হতে না হতেই রূপার চোখ জ্বলে উঠল। সেই চেহারা দেখে মনে হচ্ছিল এখনই যদি সুযোগ পায় একটা বোমা ছুঁড়ে উড়িয়ে দেবে আমাকে। টেবিল থেকে উঠে রুমে চলে এলাম। পিছনে শুনতে পেলাম রূপা আর আম্মু গল্প মশগুলো। আমি রেডি হচ্ছি অফিসে যাওয়ার জন্য। যত তাড়াতাড়ি অফিসে যাওয়া যায় তত ভালো, কারণ এই মেয়ের অনেক ডেঞ্জারাস। ভাবলাম পালিয়ে বাঁচি, কিন্তু যে ভাবি অমনি রূপা এসে হাজির। আগুন চোখে বলল,
তুই আমাকে কুত্তা বললি কেন?
তোরে বলি নাই তো।
গালে তো আমিই কামড় দিচ্ছি।
ও সরি, তাহলে কুত্তি হবে। তুই তো আর ছেলে না, তাই কুত্তা হবি কেমনে? রূপার ঠোঁট কামড়ে বলল,
দেখ, আমি এখন তোর বন্ধু না, তোর বউ।
সেটাই তো দুঃখ, নিজের ইচ্ছায় গলায় দড়ি দিয়েছি, এখন তো ফাঁসিতে ঝুলতেই হবে।
মানে?
মানে খুঁজতে গেলে বিপদ বাড়বে। আরেকটা কামড় না দিয়ে একটা কিচুমিচু দিবি তো গালে?
ইচ্ছে করছে থাপ্পড় মারি।
তাহলে থাক, আর লাগবে না। অফিসে গিয়ে মনে হলো রূপা হয়তো আজ ফোনই দেবে না, কথা তো দূরের ব্যাপার। কিন্তু বিকেল দুটার সময় ফোন এলো। হ্যালো।
তুমি কি তাড়াতাড়ি আসবে?
রূপার কণ্ঠে অভিমান। কিছু হয়েছে?
হবে তো আবার কি, বলছি তাই আসো।
ফোন রেখে আমি ভাবতে লাগলাম, নিশ্চয়ই আজকের দিন কিছু একটা স্পেশাল আছে যেটা আমি ভুলে গেছি। বিবাহবার্ষিকী? না না, পাঁচ মাসও বিয়ে হয়নি। তাহলে রূপার জন্মদিন? মোবাইলের নোট খুলে দেখি, বাহ, আজ তো সত্যি রূপার জন্মদিন। আর আমি তো সকালে তাকে উইশ তো করিনি, বরং রাগিয়ে দিয়েছি। নিজের জন্মদিন মনে থাকে না, ওরটা মনে থাকবে কেমনে? ভাবলাম অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাসায় ফিরব, কিন্তু বিধিবাম, ছুটি পেলাম সবের শেষে। বস এমন সময় একটা ফাইল দিয়ে বললেন, যেন অপেক্ষায় ছিলেন। রাত দশটার দিকে বাসায় ফিরলাম। দরজা খুলতেই দেখি আম্মু আর রূপা টিভির সামনে গম্ভীর মুখে বসে। আম্মু বললেন,
আমরা খেয়ে নিয়েছি, তুই খেয়ে নে।
আমি বললাম, ভালোই, আমিও বন্ধুর বাসায় খেয়ে এসেছি। আসলেই খাইনি কিছুই, কিন্তু তাদের রাগ দেখে বুঝলাম এখন কিছু বলার সময় নয়। বিছানায় গিয়ে দেখি কোলবালিশও নেই। বিয়ের পর রূপা রূপা সেটা টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। কোলবালিশ ছাড়া ঘুম হয় না আমার। বারান্দায় গিয়ে দাঁড়ালাম। হঠাৎ চমকে উঠলাম। রূপা গ্রিল ধরে দাঁড়িয়ে, চোখে অশ্রু। চাঁদের আলোয় ওকে অপরূপ লাগছে, যেন কোনো সিনেমার দৃশ্য। এই, কি হয়েছে? কাঁদছো কেন? আমার মুখ দিয়ে আপনাতেই বেরিয়ে গেল তুমি। রূপা কোনো উত্তর দিল না। রূপা, আজ তোমার জন্মদিন ছিল, তাই না?
জানি না।
তুমি ভাবছো আমি ভুলে গেছি?
প্রতিবারই ভুলে যাও, এবারও তাই।
আমি বললাম, এইবার মনে ছিল। এই দেখো। আমি একটা ছোট্ট প্যাকেট রূপার হাতে দিলাম। খুলে দেখে ও অবাক, বিভিন্ন ডিজাইনের অনেকগুলো পায়েল।
তুমি জানলে কি করে আমি পায়েল পছন্দ করি?
জানি না ভালোবাসার মানুষ কি চায়, সেটা না জানলে প্রেম কি পূর্ণ হয়? রূপা হঠাৎ আমাকে জড়িয়ে ধরলো খুব শক্ত করে, আর কিছু না বলে কাঁদতে লাগলো। তবে এবার আনন্দের কান্না। চলো কেক কাটবো।
কেক কোথায়?
রুম থেকে বের হলেই দেখবে। রুম থেকে বেরিয়ে রূপা অবাক হয়ে দাঁড়িয়ে গেল। টেবিলের উপর বড় একটা চকলেট কেক, তাতে লেখা হ্যাপি বার্থডে রূপা। পাশে দাঁড়িয়ে আছেন আম্মু আর আব্বু। আম্মু হাসছেন, চোখে জল টলটল করছে। আমরা সবাই মিলে কেক কাটলাম। রূপা এখন কান্না করছে, কিন্তু সেটা আনন্দের। আম্মু কেক এনেছেন, আমাকেও বলেছিলেন যেন দেরিতে আসি, তাই আটটায় ছুটি পেয়েও এসেছি দশটায়, বিশেষ চমকের জন্য। রাত শেষ হতে চলেছে। রূপা আর আমি রুমে ঢুকলাম, কিন্তু ও আবার বারান্দায় গেল। আমি পেছনে পেছনে গিয়ে দেখলাম ও আবার চুপচাপ দাঁড়িয়ে, চোখের জল। এখন কি হলো ম্যাডাম?
আজ সারাদিন মন খারাপ করিয়ে রাখলে কেন?
মন খারাপ ছিলই বলে তো এখন বেশি খুশি।
তুমি জানো আমি কত কাঁদছিলাম?
<laughs> জানি না।
তুমি লক্ষ্য করেছো আমরা এখন তুই থেকে তুমিতে চলে গেছি?
হ্যাঁ সত্যিই তো। আরেকটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আগের মতো আমাকে একবার জড়িয়ে ধরবে? এটা বলেই রূপা আমাকে জড়িয়ে ধরলো অনেক শক্ত করে। আমি ছুটতে পারতাম, কিন্তু ছুটিনি, কারণ এই মুহূর্তটা অমূল্য। রূপা,
কি?
শুভ জন্মদিন। এখন এগারোটা উনষাট বাজে। তোমার জন্মদিনে শেষ হওয়ার এক মিনিট আগে বললাম। সবাই তো আগে উইশ করতে চায়, আমি শেষে করলাম। ব্যতিক্রমী ভালোবাসা বলেই ধরো। রূপা কিছু বলল না, শুধু আর শক্ত করে জড়িয়ে ধরল।
যেন এই এক মিনিটেই সমস্ত ভালোবাসা ঢেলে দিতে চায়। শেষ মিনিট বললেও ভালোবাসা যে ঠিক সময়ে আসে, সেটা আজ প্রমাণ হলো। রাত তখন বারোটা পেরিয়েছে। রূপা এখনও আমার বুকে মাথা রেখে দাঁড়িয়ে। আমি ওর চুলে হাত বুলিয়ে দিচ্ছি। আমাদের এই শান্ত মুহূর্তটা যেন কয়েক সময়কেও থামিয়ে দিয়েছে। হঠাৎ রূপা ফিসফিস করে বলল,
তুমি জানো, আমি সারাদিন কিছুই খাইনি, শুধুমাত্র তোমার অপেক্ষায় ছিলাম।
আমি হেসে বললাম, তাহলে এখন রান্নাঘরে গিয়ে সারা ফ্রিজ খালি করে ফেলো।
তুমি সবসময় এরকম হালকা কথা বলে রোমান্টিক মুড নষ্ট করো।
ওর ঠোঁট ফুলে উঠল। আরে না, আমি তো বলছি এখন থেকে প্রতিটা জন্মদিনে একটাই নিয়ম থাকবে, রাত এগারোটা উনষাটেই উইশ, আর তারপর একসাথে বারান্দায় দাঁড়িয়ে চাঁদের আলোয় চোখে চোখ রেখে কিছু না বলেও সব কিছু বলে দেওয়া। রূপা আবার হেসে ফেলল, আর সেই হাসিটা আমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার।
হুম।
পরের দিন সকাল সকাল অফিসে যাব বলে রেডি হচ্ছি, হঠাৎ পেছন থেকে কে যেন কোমর জড়িয়ে ধরল।
আজকে তুমি লাঞ্চ করবে না, অফিসে আমি তোমার জন্য লাঞ্চ পাঠাবো।
সিরিয়াসলি? I am তো অবাক।
হ্যাঁ, নিজের হাতে রান্না করব। আর এমন রান্না যে খেয়ে তুমি আর ক্যান্টিনের ঝোল মাংস মুখেও তুলবে না।
তুমি কি আগুন দিয়ে রান্না করো না তোমার রাগ দিয়ে? আমি মজা করে বললাম।
বাজে কথা বললে আজ রাতেও কোলবালিশ ছাড়াই ঘুমাতে হবে।
ও চোয়াল শক্ত করে বলল। আমি বুঝে গেলাম রূপা আবার পুরনো রূপায় ফিরে এসেছে। দুপুরে অফিসে ঠিক একটায় আমার ডেস্কে খাবার পৌঁছালো। টিফিন খুলে দেখি আলু ভাজা, ডিম কারি আর গরম ভাত। গন্ধেই মন ভালো হয়ে গেল। খাবারটা সত্যি দারুণ ছিল। খেয়ে ফোন করলাম রূপাকে। তুমি তো দারুণ রান্না করো, আমি প্রশংসা করলাম।
হুম, আমি তো সব পারি।
একটা কথা বলি? আমি একটু থেমে বললাম,
বলো।
তুমি আমায় ভালোবাসো না? আমি জানি এটা অদ্ভুত প্রশ্ন, কিন্তু হঠাৎ করে মনের ভেতর থেকে বেরিয়ে এলো। ও একটু চুপ করে থাকলো, তারপর বলল,
ভালোবাসি, এতটাই ভালোবাসি যে রাগ করে থাকতে পারি না, কিন্তু দূরেও থাকতে পারি না।
সেই কথাটা শুনে মনে হলো অফিসটা এখন কোনো প্রেমের উপন্যাসের সেট। আমার চোখে জল এসে গেল। সন্ধ্যায় বাসায় ফিরতেই দেখি রূপা দরজার সামনে দাঁড়িয়ে, হাতে একজোড়া কাগজ। কি এসব? আমি জিজ্ঞেস করলাম।
চলো কাল আমরা দুজনে একদিনের জন্য ঘুরতে যাব, শুধু তুমি আর আমি। মোবাইল, সোশ্যাল মিডিয়া, দুনিয়ার সব কিছু বন্ধ করে একদিন শুধু আমাদের জন্য।
আমি অবাক হয়ে, তুমি এইগুলো প্ল্যান করলে কখন?
তুমি যখন বারান্দায় দাঁড়িয়ে আমার সাথে শেষ মিনিটে জন্মদিন পালন করছিলে, তখন ঠিক করেছিলাম এবার ভালোবাসাটাকে একটু ঘন করে ছুঁয়ে দেখতে হবে।
পরদিন ভোরবেলা আমরা দুইজন রওনা হলাম শান্তিনিকেতনের দিকে। ট্রেনে বসে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলাম, আর পাশে রূপার মাথা ঘুমাচ্ছিল। ওর নিঃশ্বাসের শব্দে মনে হচ্ছিল আমার বুকের ভেতরে একটা নদী বয়ে যাচ্ছে, শান্ত, নরম আর গভীর। শান্তিনিকেতনে পৌঁছে আমরা একটা ছোট্ট হোমস্টে নিলাম। সাদামাটা ঘর, কিন্তু খাঁটি বাংলার গন্ধ মেশানো। দুপুরে কাঁচা পাতার ওপর গরম ভাত, আলুর ভর্তা, মাছের ঝোল খেয়ে রূপা বলল,
এই অনুভূতিগুলো যদি বোতলে ভরে রাখা যেত, আমি প্রতিদিন খুলে খুলে শুঁকতাম।
বিকেলে রবীন্দ্রনাথের আশ্রমে হাঁটছিলাম। এক জায়গায় গিয়ে রূপা থেমে গেল।
একটা কথা বলি,
বলো।
তুমি আমাকে একটা চিঠি লিখে দাও, হাতের লেখা চিঠি। আমি তোমার মেসেজে আর শুধু ভালোবাসি পড়ে পড়েও তৃপ্তি পাই না। আমি চাই তুমি আমাকে মেলে ধরো কাগজের ভাঁজে ভাঁজে।
সেই মুহূর্তে মনে হলো রূপা শুধু আমার প্রেমিকা বা বউ নয়, ও আমার ভালোবাসার কবিতা, যা আমি প্রতিদিন লিখে যাচ্ছি। আমি হেসে বললাম, তোমাকে শুধু চিঠি না, আমি একটা ডায়েরি লিখব, আমার প্রেমের দিনলিপি, যার প্রতিটা পাতায় তুমি থাকবে। রাত হয়ে এলো। খোলা আকাশের নিচে দুজনে বসে চাঁদ দেখছি। হঠাৎ রূপা আমার কাঁধে মাথা রেখে বলল,
তুমি জানো, আগের রাতে যখন বারান্দায় দাঁড়িয়ে আমি চুপ করেছিলাম, আমি ভেবেছিলাম তুমি আমার জন্মদিন ভুলে গেছো। আমি ঠিক করেছিলাম কিছু না বলে চলে যাব, কিন্তু শেষ মিনিটে তুমি যখন উইশ করলে, মনে হলো ভালোবাসা আসলে দেরিতে এলেও ঠিক সময়ে পৌঁছায়।
আমি বললাম, আর আমি জানলাম ভালোবাসা তখনই সত্যি হয় যখন অভিমান ভেঙে হাসি আসে।
সে রাতের চাঁদ যেন আমাদের মাথার ওপর আশীর্বাদের মতো ঝুলছিল। ভোরে ফিরে এলাম শহরে। জীবনের ব্যস্ততা আবার শুরু হলো, কিন্তু আমাদের মধ্যে এখন একটা পরিবর্তন এসেছে। আমরা রাগ করি, ঝগড়া করি, ঠোঁট ফুলিয়ে থাকি, বাট এগারোটা উনষাটে যখন চাঁদ ওঠে তখন বারান্দায় দাঁড়িয়ে আবার ভালোবাসি বলি। শেষ মিনিটের ভালোবাসা এখন আমাদের প্রতিদিনের অভ্যাস। আর আমরা প্রেমের দিনলিপি, হ্যাঁ, সেটাও চলছে প্রতিদিন নতুন এক পাতা, যেখানে রূপার হাসি, অভিমান, ভালোবাসা আর চোখের জল সব জায়গা করে নেয়। প্রেম তো এভাবেই বেঁচে থাকে, কখনো চাঁদের আলোয়, কখনো চোখের জলে, কখনো বা চুপচাপ দাঁড়িয়ে থাকা শেষ মিনিটের এক টুকরো মুহূর্তে। সব বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য।
ধন্যবাদ।